আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
প্রেমিকাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করার অভিযোগ উঠল প্রেমিকের বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার প্রেমিক। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
না, আমি বলছি ওই দিনকে বাগানে অ্যাকচুয়ালি আমার ছিল কাজ, জাস্ট ছিল আর
তোরা বাগানে তোরা ফোন করে।
স্থানীয় সূত্রে জানা যায়, নরেন্দ্রপুর থানা এলাকার এক যুবতী ফেসবুকে বারুইপুরের এক যুবকের সাথে বন্ধুত্ব হয়। তারপর থেকে পরস্পরের মধ্যে প্রেমের সম্পর্ক তৈরি হয় বলেই জানা যায়। ছেলেটির বাড়ির কাছেই ওই যুবতীর মামার বাড়ি। জানা যায়, গত শুক্রবারই ওই যুবতীকে ফোন করে ডেকেছিল অভিযুক্ত যুবক। প্রেমিকের ডাকে সাড়া দিয়ে যুবতী মামার বাড়িতে এসেছিল। এরপর দুদিন নিখোঁজ থাকার পর বাড়ির কাছাকাছি একটি জলাশয় থেকে দেহ ভাসতে দেখা যায়। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে দেহ উদ্ধার করে। এই ঘটনায় ধর্ষণ করে খুনের অভিযোগ করেছে মৃতা যুবতীর পরিবার।
তারপরে যখন কালকে সকালে যখন লাশটা খুঁজে পেলাম, তারপরে পুলিশকে আবার ফোন করলাম। পুলিশে ফোন করার পরে পুলিশ তদন্ত করার পরে দুটো আসামিকে আমরা ধরেছি।
কিভাবে লাশ পেয়ে মানে কিভাবে পেলেন আপনারা? ভাগ্নিকে খুঁজে পেয়েছেন কিভাবে?
মানে পাড়ার কিছু লোক বাগান থেকে আসার সময় তারা দেখতে পেয়েছে যে একটা পুকুরে লাশটা ভেসে উঠেছে।
কি অভিযোগটা কি করেছেন? শারীরিক নির্যাতন কি করে?
আমার ভাগ্নিটাকে জোর করে ফোন করে ডেকে নিয়ে গিয়ে এটা চার পাঁচজন মিলে ধর্ষণ করেছে।
ধর্ষণ করে তারপরে কি করে?
তারপর তাকে গলা টিপে মেরে দিয়েছে।
যারা করেছে তারা কি পরিচিত? তাদের সঙ্গে কিভাবে আপনার ভাগ্নির আলাপ হয়েছে?
এটা তাদের সঙ্গে ফোনে আলাপ হয়েছিল, ফেসবুকের মাধ্যমে আলাপ হয়েছিল।
ফেসবুকের মাধ্যমে। এখন কি চাইছেন?
এখন যেহেতু শাস্তি চাইছি ওদেরকে।
কারা কারা তাদের নাম জানেন? কারা কারা এই ঘটনায়?
না, দুজনকে না, দুজনের নাম আমরা শুনেছি, বাকি আর নাকি তাদের নাম আর জানা যায়নি। দুজনে, একজন অজয় মণ্ডল, একজন দেবাশিস নস্কর।
দুজন কারা কারা? দুজনকে কি পুলিশ ধরেছে?
হ্যাঁ, দুজনকে পুলিশ অ্যারেস্ট করেছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। ইতিমধ্যেই প্রেমিক সহ দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
হ্যাঁ, কি করেছিস ওরা?
স্যার, কি করেছি বলতে, ওই দিনকে বাগানে অ্যাকচুয়ালি আমার হয়েছিল ফার্স্ট, জাস্ট কিছু কিছু হয়েছিল আর কিছু নেই।
তোরা বাগানে তোরা ফোন করে ডেকে নিয়েছিলিস তো শুক্রবার দিন ফোন করে ডেকেছিলিস তো?
কি করেছিস? তোর নাম কি?
এই পাড়ায় আসতো।
হতে পারে ভালোবাসা হতে পারে, তুই ওর প্রাণে মারলি কেন? তুই ভালোবাসার নাটক করে গিয়ে ওর প্রাণে মারলি।
অভিযুক্ত অজয় এলাকায় খারাপ ছেলে হিসাবেই পরিচিত। এলাকার মহিলাদের প্রতি কটূক্তি করত বলেই অভিযোগ।
আমরা চাই ওর শাস্তি হোক। ওইরকম পোকা বাইরে ঘুরে বেড়ালে ও আবার কোন মেয়ের ক্ষতি করবে। আমরা চাই ওর শাস্তি হোক, ভালো করে শাস্তি হোক।
পাড়ায় কেমন ছেলে?
একদম বাজে লক্কর ছেলে, সব থেকে বাজে লক্কর ছেলে। এমন কোনো মেয়ের পিছনে নেই, বাচ্চা থেকে বড় থেকে বউ থেকে সবার পিছনে লাগে।
কি করে?
কিছুই করে না, আবারাগিরি করে। কি করবে? গাঁজা খায়, নেশা করে, আবারাগিরি করে ঘুরে বেড়ায়। সব থেকে বাজে লক্কর ছেলে, সবার সাথে নোংরামো চোখে দৃষ্টি দেখে, নোংরামো চোখে দেখে। ও ভালো, ও শাস্তি হোক আমরা চাই।
মহিলাদের টোন টিটকিরি করে?
হ্যাঁ, সবাই সাথে করে, খারাপ নোংরামো কথা বলে বলে বেড়ায়। সব মেয়েদের পরে আসবে, সব মেয়েরা কোনো দাঁড়িয়ে থাকবে, টোন টিটকারি মারবে।
সাইকেল নিয়ে যাবে, সাইকেলের সামনে অব্দি দাঁড়িয়ে থাকবে, এরকম।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ওর শাস্তি হোক, এমন শাস্তি হোক যেন ওই পোকা বাইরে না ঘুরে বেড়ালো। ওই পোকা বাইরে ঘুরে বেড়ালে আবার কার ক্ষতি করবে, 10 বছর পরে হলেও ক্ষতি করবে।
ঘটনায় এলাকার পুকুর থেকেই দেহ উদ্ধার করে পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার রাতে নিখোঁজ হওয়ার পর তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। রাত্রি 11টার পর নির্যাতিতার ফোন বন্ধ হয়ে যায়। রবিবার সকালে দেহ উদ্ধার করা হয়। ঘটনা সম্বন্ধে বারুইপুরের এসডিপিও অতীশ বিশ্বাস সাংবাদিকদের বলেন,
দেখুন, আমরা গতকালকে সকালবেলায় আনুমানিক 10:30 নাগাদ লোকাল ভিলেজার্সের মাধ্যমে খবর একটা পাই যে গ্রামের ওখানে একটা পুকুরে একটা ডেড বডি ভাসছে। তো সেটা তারপরে ইমিডিয়েটলি পুলিশ অ্যাকশন করে এবং পুলিশ ওখানে পৌঁছায়। পরে বডিটাকে যখন রিকভার করে আমরা জানতে পারি বডিটি তনুশ্রী মণ্ডল বলে একটি 22 বছরের মেয়ে, তার বাড়ি বেসিক্যালি নরেন্দ্রপুর থানার আন্ডারে। তো ওখানে তার মামার বাড়িতে সে থাকতো। বডিটাকে রিকভার করে নিয়ে এসে আমরা যা মেডিকেল প্রসিডিওর আছে সেগুলোকে আমরা করি। সেগুলো করার পরে আমরা ডিটেলসটাকে নিয়ে যা কাজ করে পুলিশের যে এসওপি আছে সেগুলোকে ফলো করতে থাকি। ইন the mean time আমরা ওনার মামার কাছ থেকে একটা রিটেন কমপ্লেন পাই এগেনস্ট ওয়ান পার্সন এবং আদার্স, যে লাস্ট ওদের সাথে দেখা গেছে এবং ওই মেয়েটির সাথে ওদের ওই বিশেষ করে যে ছেলেটির নাম, তার নাম দিয়েই কমপ্লেন করা হয়। তাকে তদন্তের স্বার্থে এখনই আমি ডিসক্লোজ করতে চাইছি না তার নামটা। তো সে তার সাথে তাকে লাস্টে দেখা গেছে এবং তার সাথে একটা রিলেশন আছে বলেই বাড়ির লোকেদের অভিযোগ। সেটার বেসিসে আমরা ছেলেটিকে ডিটেন করেছি এবং তাকে জিজ্ঞাসাবাদ করেছি। জিজ্ঞাসাবাদ করার পরে আমাদের মনে হয়েছে তার সাফিসিয়েন্ট ইনভলভমেন্ট আছে। On the basis of that আমরা একটা 302 murder case start করেছি এবং বডিটিকে আজকে পোস্টমর্টমের জন্য পাঠানো হয়েছে। ছেলেটিকে এবং ওর সঙ্গে একজন সহযোগীকেও আমরা অ্যারেস্ট করেছি, যারও ইনভলভমেন্ট আছে বলেই আমরা প্রিলিমিনারি পেয়েছি। তাকে আমরা দুজনকেই কোর্টে ফরওয়ার্ড করছি এবং পিসি নেওয়া হবে। রিমান্ড পিরিয়ডে আমরা এই তদন্তের যা যা গতি আছে সেগুলো আমরা জানবো।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা কেএমটি ও হলটার পরিষেবা চালু করলাম।